দেখো বন্ধুরা, আমার বর আম পাড়ছে, দেখি সাকসেসফুল হয় কিনা। এই যে রেডি, 1 2 3 4 5 6 7 8। এই যা, হয় নাই, পারো নাই তুমি। এটাই লাস্ট চান্স। এই যে এক মাত্র দুইটা গুলি আছে এখন, দেখি পারে কিনা। চলো রেডি। কোথায় আম? ওই যে। পারলো না, ফেল।
रुको।
পাথর খুঁজছে, গুলিগুলো শেষ হয়ে গেল, আর পাথর ছিল শেষ, এখন পাথর খুঁজছে রে। আবার দেখি পারে কিনা। এটা হচ্ছে এখন ইট চালাচ্ছে। नहीं हुआ, ड्रेन में गिरेगा तो नीचे ड्रेन है ना।
ड्रेन में गिरोगे ना, उठा लूंगा ड्रेन।
छी, तुम खाना। अब क्या करोगे, अब क्या कोशिश करोगे, कैसे?
तुमको उठा के फेंक दूंगा।
এখন রাগ হয়ে গেছে। এই
गिरा, कहाँ गिरा?
कहाँ गिरा?
देखी नहीं।
ट्रेन में गिर गया होगा।
ड्रेन में नहीं गिरा, ड्रेन में नहीं गिरा, उस तरफ गया है।
আমার বর দেখো নিচে আম খুঁজছে, একটা আম পাইছে আর একটা আম হারাই গেছে। ও বর মশাই, আম হারাই গেছে। नहीं मिलेगा, चले आओ। मैं आम की तरफ कैसे देख रही थी, नहीं देखी हूँ मैं। तुम तोड़ रहे, तुम ही नहीं देख पाए। पत्थर क्या तुम डाल में मार रहे थे ना, मुंह में मार रहे थे? रुको, मैं आ रही हूँ, तब मिल जाएगा। আমের জন্য পুরো জঙ্গল পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, ভালোই হলো, সব কচু বাগান পরিষ্কার হয়ে যাবে এখন। पूरा कचू बागान साफ कर दो तो मिल जाएगा। দেখো কেমন করে আম খুঁজতেছে। দেখো বন্ধুরা, এতক্ষণ আম খুঁজছিল, শেষে পাওয়া গেল এই আমটা। একটা বড় ছিল, একটা ছোট্ট। তাহলে আমরা সাকসেসফুল হতে পেলাম। কি মজা, এখন আমটা এখন কাটছে। দূর থেকে দেখে মনে হচ্ছিল আমটা পেকে গেছে, কিন্তু দেখো পাকে নাই, কাঁচাই আছে। কিন্তু এই আমটা খুব মিষ্টি, কাঁচা অবস্থাতেও মিষ্টি লাগে। এখন আমরা খাবো। তাকাও বড়মশাই, এত খাটনি করছো তুমি। এত মিষ্টি এই আম, না? কাঁচা অবস্থায় সেই মিঠা, মিষ্টি, মিঠা।
नमक नहीं है लेकिन।
नमक दोगे?
इतना मीठा में नमक क्यों?